আমাদেরকে খবরদারি করে, যারা ষোলো বছর শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হিসাবে তৈরি করার সুযোগ করে দিয়েছে, যারা শেখ হাসিনাকে বাংলাদেশে আয়নাঘর বানাবার সুযোগ করে দিয়েছে, সেই প্রতিবেশী দেশ ভারত এক মিনিটে বাংলাদেশে গণতান্ত্রিক হত্যা করার সুযোগ করে দিয়েছে, সেই ভারতের আগ্রাসনী ভূমিকা নিয়ে মামুনুর রশিদ খান কয়েকটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য পবিত্র মাহে রমজানে এই আমরা তো মানুষের অধিকারের কথা বলি। আমাদের নেতা তারেক রহমান ষোলোটি বছর দেশের বাইরে থেকে মানুষের কথা বলার চেষ্টা করে গিয়েছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া পাঁচটি বছর বিনা কারণে জেল খেটে আজকে অসুস্থ অবস্থায় লন্ডনে চিকিৎসা আছে। আমাদের নেতা শহীদ জিয়াকে শেখ হাসিনারা যারা ষড়যন্ত্র করে হত্যা করেছিলেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেই দল নিয়ে আমরা আজকে গর্ববোধ করি, কথা বলি, তাই আজকে হিন্দুস্তান ভারত আপনার কাছে আমাদের অনেকগুলো কথা আছে, যে কথাগুলো পরিষ্কার, যে কথাগুলি সার্বভৌমত্বের জন্য পরিষ্কার, যে কথাগুলো উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন, তেমনি ভাবে স্বীকার করি, তেমনি ভাবে আপনার অবৈধ শাসন দিয়ে, আপনার অবৈধ সমর্থন দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে আঠারো কোটি মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে বহু মায়ের বুক খালি করে দিয়েছেন। সেই জন্য ভারত আপনাকে আমরা সমর্থন দিতে পারি না। ষোলো বছরে আটশো লোককে সীমান্তে গুলি করে মেরেছে, ফেলানিকে বিয়ে দিতে পারি নাই, ফেলানির বর বিয়ের আসরে বসে যাওয়ার জন্য অপেক্ষায় যখন, তখন আপনার বিএসএফ তাকে গুলি করে তার কাঁথায় ছড়িয়ে রেখেছে। প্রিয় ভাইরা, সেই করুণ দৃশ্য বাংলাদেশের মানুষ এখনো ভুলে নাই। আর ভোলার কথা নয়, যারা বাংলাদেশের বেঈমান জাতীয় পার্টি দুই হাজার চোদ্দ সালে প্রিয় ভাইরা শেখ হাসিনা অবৈধ নির্বাচন করতে পারত না, যদি সেই সুজাতা সিং অসুস্থ এরশাদকে ক্যান্টনমেন্টের হাসপাতালে গিয়ে রাজি না করাতেন, বিনা দস্তখতে এমপি না করতেন, শেখ হাসিনার বুকে সাহস ছিল না। দুই হাজার চোদ্দ সালে তারেক রহমানের দল যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে বিদায় নিতে বাধ্য হতো। চোদ্দ থেকে দুই হাজার চব্বিশে আগস্ট পর্যন্ত মুগ্ধ খোকনের রক্ত দিতে হতো না, দুই হাজার চোদ্দতেই বিদায় নিত শেখ হাসিনা। তাই আজকে আপনাকে মনে করিয়ে দিই, আপনার দেশে গণতন্ত্র থাকবে, বাংলাদেশে গণতন্ত্র থাকবে। বাংলাদেশের মানুষ তিস্তার পানি পাবে না, আপনার দেশের মানুষ তিস্তার পানি ব্যবহার করবে। বাংলাদেশের মানুষ পদ্মা শুকিয়ে যাবে, তাকিয়ে থাকবে, আপনার মন নরম হবে না। আপনি গুলি করে মানুষ মারবেন, আমি প্রতিবাদ করতে পারবো না, এমন কি হতে পারে না প্রিয় ভাইরা। তাই হিন্দুস্তান, দিল্লি কি মনে করেন ডাক্তার মোহাম্মদ ইউনূসকে এত অযোগ্য ব্যক্তি মনে করেন না? শক্ত হাতে প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে মুগ্ধের রক্তের পরে ক্ষমতা গ্রহণ করেছে, সরকার গঠন করেছে। আমাদের দৃঢ় বিশ্বাস থাকবে, আমাদের আস্থা থাকবে, আমাদের সমর্থন থাকবে, আমাদের অভিনন্দনও থাকবে, কিন্তু সেই অভিনন্দন, সেই সমর্থন যেন কিছু কুচক্রী মহলের ইঙ্গিতে আবার বানচাল না হয়। বানচাল হলে দুর্গতে পড়বে মানুষ। কারণ ষোলো বছর হাসিনার অত্যাচারে কোটি কোটি মানুষকে কোটিপতি বানিয়ে দিয়েছেন। তারা তো এখন ভিক্ষা করে না, তারা তো অসহায় নাই, তারা তো ঠিকই উচ্চমানের জীবন যাপন করেই যাচ্ছে। আমরা খেটে খাওয়া মানুষগুলো, যারা আয়নাঘরের বিরুদ্ধে, যারা মেহেদির বিরুদ্ধে, যারা হারুনের বিরুদ্ধে, যারা বেনজিরের বিরুদ্ধে, যারা আমরা সংগ্রাম করেছি, আমরা মেহনতি মানুষ, আমাদের অর্থ নাই, আমরা কষ্ট করেই যাচ্ছি। শুধু কষ্ট করে মানুষেরাই স্বাধীনতা ভোগ করার অধিকার আপনাদেরকে কেন দিবে? আপনারা চোর, আপনারা ডাকাত, আপনারা গণতন্ত্র হত্যাকারী। তাই গরিব মানুষেরা আপনাদেরকে সেই সুযোগ গ্রহণ করতে দেবে না। তাই আমাদের বুকে সৎ সাহস আছে, আমরা চিৎকার দিয়ে কথা বলতে পারি, কারণ আমরা ঘুষ করে নয়, আমরা দুর্নীতিবাজ নয়। আমার নেতা শহীদ জিয়া সজ্জন ব্যক্তি, আমার নেত্রী এরশাদ বিরোধী আন্দোলনে আপোষহীনতা লাভ করেছে। আমার নেতা তারেক রহমান মেরুদণ্ড ভেঙে যাওয়ার পর এখনো অনড়। তাই আমরা এমন এক নেতা নেত্রীর কর্মী, আমরা চিৎকার দিয়ে বলবো, হিন্দুস্তান মোদি যত বড় শক্তিমান হও, আঠারো কোটি মানুষের কাছে তুমি তুচ্ছ। তোমার শক্তি, সাহস, টাকা, অহংকার থাকতে পারে, আমাদের সবচেয়ে বড় জোর ইমান। আমাদের ইমানের জোর অনেক শক্ত। স্বাধীনতার সপক্ষের শক্তি আমরা, স্বাধীনতার যোদ্ধা আমরা। আমার নেতা সেক্টর কমান্ডার, আমার নেতা স্বাধীনতার ঘোষক। তাই আমাদের শক্তি সাহস অনেক। এই শক্তি নিয়েই তারেক রহমান বারবার আপনার কাছে অনুরোধ করছে, আসুন ঐক্যমতের ভিত্তিতে একটি নির্বাচন দিন। ওই নির্বাচনে যারা সরকার গঠন করার ক্ষমতা পাবে তাদেরকে সরকার গঠন করতে দেন। এই সংসদেই সংস্কার বড় বড় সমাধা হবে। এখন ক্ষুদ্র ক্ষুদ্র সংস্কারগুলো করে অনতি বিলম্বে নির্বাচন দেন। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ দিনের ভোট দিনে দিবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ ফারুক ভাইকে।